রব্বে কারিম বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ পাক বলেন, যখন পৃথিবী প্রবল কম্পনে কম্পিত হবে, পৃথিবী কম্পমান হবে। এই কম্পমান বলতে আল্লাহ পাক কিয়ামত দিবসকে বুঝিয়েছেন। সারা পৃথিবীতে প্রতি বছরে ছয় হাজারেরও বেশি ভূমিকম্প সৃষ্টি হয়। কয় হাজার? ছয় হাজারের ভূমিকম্প বেশি ভূমিকম্প সৃষ্টি হয় সারা দুনিয়াতে, সারা পৃথিবীতে। কিন্তু মৃদু ভূমিকম্প হওয়ার কারণে মানুষ টের পায় না। পৃথিবী যখন একবারে বিল্ডিংগুলো ঠাস করে মাটির নিচে গেড়ে যাবে, মানুষ এই কথাটি বিশ্বাস করবে না, মানুষ বিস্ময় হতবাক হবে না, মানুষ কোরআনকে অস্বীকার করবে। এজন্য রব্বুল আলামিন ছোট্ট ছোট্ট ভূমিকম্প দিয়ে পৃথিবীর মানুষগুলোকে কিয়ামত সম্বন্ধে যাতে করে আরও বেশি বিশ্বাস প্রবণ মানুষ হতে পারে, এজন্য রব্বুল আলামিন এ সকল ভূমিকম্প দিয়ে কাফের মুশরিক সহ সারা পৃথিবীর মানুষকে জানান দেয়া দিছে, দেখো এভাবেই একদিন কিয়ামত সংগঠিত হয়ে যাবে। আমার ভাইয়েরা, এজন্য রব্বুল আলামিন বললেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যখন প্রবল কম্পনে কম্পিত হবে, এই কম্পন দিয়া রব্বুল আলামিন ভূমিকম্পের কথা স্মরণ করিয়ে দিয়েছেন, যেদিন পৃথিবী ভূমিকম্পে সব ধ্বংস হয়ে যাবে। এ আয়াত দিয়ে বোঝা যায়, পৃথিবী যখন ধ্বংস হবে, এ ধ্বংস হওয়ার প্রথম লীলা হবে পৃথিবীতে ভূমিকম্প সৃষ্টি হবে। কি সৃষ্টি হবে? ভূমিকম্প। সেটা আবার কেমন? ও আখরাজাতিল আরদু আসকালাহা। রব্বুল আলামিন সূরা জিলজালের দুই নম্বর আয়াতের মধ্যে বলছেন, আর যখন পৃথিবী তার সমস্ত কিছু, পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু পৃথিবী বের করে দিবে। পৃথিবী ফাটবে, ফেটে গিয়ে পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব বের হয়ে যাবে। কিন্তু আজকের বর্তমান যে ভূমিকম্প, এই ভূমিকম্প সম্বন্ধে বিজ্ঞানীরা বলেছেন বিজ্ঞানীরা বলেছেন ভূমিকম্প কেন হয়? ভূমিকম্প হয় পৃথিবীর ভূগর্ভের মধ্যে, ভূপৃষ্ঠের মধ্যে যখন গ্যাসের সৃষ্টি হয়, গ্যাসগুলো তখন বের হয়ে আসার চেষ্টা করে, তখন সেখানে ফাটল ধরে, অথবা আগ্নেয়গিরি সৃষ্টি হয়, আগ্নেয়গিরির জ্বালা মুখ দিয়ে গ্যাসগুলো তখন বের হতে থাকে উপরের দিকে, আর যখন ওইখান থেকে গ্যাস বের হয়ে আসে, ওই স্থানটা তখন ফাঁকা হয়ে যায়। সেটা কেমনে হয়? গ্যাসটা তখন উপরের দিকে বের হতে থাকে, বের হয় ওই জায়গাটা, স্থানটা ফাঁকা হয়ে যায়। আর ফাঁকা স্থানে তখন ভূতলের, ভূপৃষ্ঠের তলের মাটি সেখানে দাবতে থাকে, দেবে গিয়ে সেই স্থানটা, ফাঁকা স্থানটা পূর্ণ করতে লাগে, সেটা যত দূরেই হোক না কেন। আর তখন সেই জমিনের উপরে কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, বাড়িঘর দালান কোঠা যা থাকে সব থরথর করে কেঁপে সেখানে ওই ফাঁকা অংশ ভরে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই নিদর্শন মানুষকে দেখিয়েছেন আর বলেছেন ও আখরাজাতিল আরদু আসকালাহা, সেদিন পৃথিবী ফেটে যাবে, ফেটে গিয়ে তার ভূগর্ভের মধ্যে যা কিছু আছে, সোনা দ্বারা হীরা জহরত মণি মুক্তা যা কিছু আছে সেদিন বের হয়ে আসবে। অকলাল ইনসানু মা লাহা, আল্লাহ বলছে সেদিন মানুষ বলবে পৃথিবীর আবার কি হলো, পৃথিবীর কি হলো, পৃথিবী এমন করছে কেন, পৃথিবী কাঁপাকাঁপি করছে কেন? মানুষ বলবে পৃথিবীর আবার কি হলো। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে সে কথা বলে দিয়েছেন, মানুষ বলবে পৃথিবীর আবার কি হলো, পৃথিবীতে কম্পন সৃষ্টি হয় কেন? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন পৃথিবী সব বর্ণনা করবে, বলবে আল্লাহ তোমার না ফরমান বান্দা, এই বান্দার এই বান্দাদেরকে আমি আমি মাটি আর সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। মাটির জবান খুলে যাবে। কথা কে বলছে? আল্লাহ। মাটির জবান খুলে বলবে আল্লাহ তোমার না ফরমান বান্দা কি আর সহ্য হয় না। মাটির ভিতরে যা কিছু থাকবে সব উপরে বেরিয়ে আসবে। মানুষ বলবে পৃথিবীর কি হলো, মানুষ বলবে পৃথিবীর কি হলো, কিয়ামত শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে বিআন্না রাব্বাকা আওহা লাহা, পৃথিবী যে কথা বলবে, পৃথিবী কথা বলার কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং সেদিন পৃথিবীকে কথা বলার অনুমতি দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজে পৃথিবীকে বলবে, পৃথিবী কথা বলো, তোমার মধ্যে যা কিছু আছে মানুষকে শোনাও। মানুষ শুনবে, চুপ থাকবে, কিন্তু কিছু বলার সেদিন থাকবে না। রব্বুল আলামিন বলেন এমন অবস্থা সৃষ্টি হবে, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ আমালাহুম। আল্লাহ পাক এরপর বলছেন সেদিন মানুষ দলে দলে বিভক্ত হয়ে যাবে। বিভক্ত হয়ে যাওয়ার পর সেদিন দুনিয়াতে কি কাজ সে করেছে সে সম্পর্কে সে তাকে জিজ্ঞেস করা হবে যে তুমি দুনিয়াতে কি আমল করেছো। আজকে আল্লাহ রব্বুল আলামিনের এই কঠিন অবস্থা, কঠিন ভয়াবহ দিনে সেদিন তার আর কোনো কিছু করার থাকবে না।
ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। রব্বুল ইজ্জাত কারীম বলেন, এরপরে যদি সে সামান্য পরিমাণ ভালো কাজ করে, ভালো আমল করে, তাও সে দেখতে পাবে। আবার সামান্য পরিমাণ যদি সে মন্দ কাজ করে, তাও তাকে সেদিন দেখায় দেওয়া হবে। সামান্য ভালো কাজ করলেও সে দেখতে পাবে, আবার সামান্য মন্দ কাজ করলে সেটাও সে দেখতে পাবে। সেটা আবার কেমনে? আল্লাহর কাছে কি টেলিভিশন আছে? আল্লাহর কাছে কি মোবাইল ফোন আছে? না আল্লাহর কাছে বড় পর্দা আছে যা দেখানো হবে? সেদিন কিভাবে আল্লাহ দেখাবে? বিশ্বের বিজ্ঞানীরা চিন্তা করলো সাড়ে চোদ্দশো বছর পরে এসে যে কোরআনে কারিমের মধ্যে আছে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যে আল্লাহ পাক কিয়ামতের দিন ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর ক্ষুদ্র সামান্য আমল যদি সে করে থাকে সেটাও দেখানো হবে, আবার ক্ষুদ্র কোনো পাপও যদি সে করে থাকে সেটাও দেখানো হবে। এটা কেমনে হবে? তারা গবেষণা শুরু করে দিল। গবেষণা করে তারা আবিষ্কার করলো টেলিভিশন। টেলিভিশন এই শব্দ তারা আবিষ্কার করলো যে দূর থেকে দেখানো হয় এমন কিছু আমরা আবিষ্কার করব। মানুষ আবিষ্কার করলো টেলিভিশন। সেখান থেকে আজকে ছোট পর্দা হয়ে আমাদের ক্যামেরায় দিয়ে অনেক কিছু আজ বিজ্ঞানের কল্যাণে আবিষ্কার হয়েছে। সম্মানিত উপস্থিতি, এজন্য বলা হয় মানুষ যা কিছু করবে কিয়ামত পর্যন্ত সব এসেছে কোরআন থেকে। সুবহানাল্লাহ বলেন। যা এসেছে কোত্থেকে আসছে? কোরআন থেকে এসেছে। এই কঠিন দিনে মানুষ জড়ো হয়ে যাবে, মানুষ দলে দলে ভাগ হয়ে যাবে, আর সে চিন্তা করবে আজকে আমার জন্য কে আছে আমাকে সুপারিশ করবে, আজকে এমন কি কেউ আছে নাকি যে আমার কথাগুলো শুনবে, আমি যা বলি সে আমাকে একটু হলেও সে আমার প্রতি এহসান করবে, আমার প্রতি দয়া পরবশ হবে, আমার সাথে একটু ভালোবাসা দেখাবে। কি কেউ আসো এ জমিনে, আমার দিকে একটু তাকাও, কথা বলো। সেদিন কেউ তার দিকে আসবেও না, তার দিকে কথাও বলবে না, কেউ আসবে না তাকে সহযোগিতা করার জন্য। কারণ সেই দিনটার নাম হচ্ছে কিসের দিন বলেন তো? কিয়ামতের দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, তখন প্রতিটি মানুষই জানবে আজকের এই দিনের জন্য সে এখানে কি নিয়ে এসেছে। ও বান্দা, কি নিয়ে এসেছো এখানে, কি বলবে আজকে, তোমার কি আছে, তুমি কি বলবে? আজকের দিনের জন্য কি নিয়ে এসেছে এবং কেমন কাজ সে দুনিয়াতে রেখে এসেছিল যার পাপ পুণ্য কিয়ামত পর্যন্ত তার হিসাবের খাতায় এসে জমা হয়ে গেছে, সে জানতেও পারে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। সে জানে নাই, সে দেখে নাই। আল্লাহ বলবে ইকরা, পড়ো, কিতাবাকা, তোমার কিতাব পড়ো, তোমার বই পড়ো।
সে বলবে, আল্লাহ আমি তো পড়তে জানি না, কেমনে পড়ব? আমি তো মূর্খ ছিলাম, অশিক্ষিত ছিলাম, গেয় ছিলাম, দুনিয়াতে তো আমি পড়াশোনা করি নাই, কেমনে আমার কিতাব আমি পড়ব? আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে কেউ তোমাকে সহযোগিতা করবে না, আজ তুমি নিজেই তোমার নিজের কিতাব পড়ে দেখো দুনিয়াতে কি আমল তুমি করেছিলে, কি ভালো করেছিলে, কি মন্দ করেছিলে।